মজা লাগে তার নাম গীবত। নাম কি?
গীবত।
এটা করা যাবে না।
এই ওটা বসলে কি হয়?
আপনারা কথা বন্ধ না করলে দাম কথা ভুলে যাব।
চেহারা।
কথা বন্ধ করেন। কি আছে? মানুষের আসলে চাপ খুব বেশি হয়ে গেছে। নবীজি বলেন 3 নম্বরে মিথ্যা বলা, 4 নম্বরে সুদ আর ঘুষ খাওয়া। এই চারটা বিষয় আল্লাহর কাছে ঘৃণিত, কিন্তু মানুষ খুব বেশি আনন্দ পায়, মজা পায়। আমরা যেন বিরত থাকতে পারি, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী কিয়ামতে যাকে সামনে তোলা হবে আর তার উম্মতদেরকে পেছনে তোলা হবে। এখন নবীর উম্মত আমরা হতে পেরেছি কিনা এটা একে নিজের কাছে জিজ্ঞাসা করি। আল্লাহর নবী জানিয়েছেন আমার উম্মত তো তারা।
মাথা এদিকেও নরম যায় না ওদিকেও নয় না, এমন জায়গা মাথা
নড়ানি যাওয়া লাগে পাশে দেয় খালি গুতোয়।
সূরা আরাফের ভেতরে দুই জায়গায় আল্লাহ এই আয়াতটা দিয়েছেন। উম্মতি মুহাম্মদি, যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, এ কথা যদি কেউ ঘোষণা দেয়, দাবি করে, সে যেন মানুষকে ন্যায় এবং ইনসাফের দিকে ডাক দেয়। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আমি রাজনৈতিক কোনো এজেন্ডা নিয়ে আপনার কাছে কথা বলছি না। তো বাংলাদেশে এই মুহূর্তে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা ডাক দিচ্ছে, আপনার বিবেক কোন দিকে সায় দেয় আপনি নিজেই বলেন। 2 নম্বরে, এটা যারা শুধু ডাক দিয়ে ক্ষান্ত না, এটা যারা কায়েম করতে চায়, প্রতিষ্ঠা করতে চায়, এই দুইটা গুণ যাদের ভেতরে আছে এরা নবীর উম্মত বলে দাবিদার, উম্মত বলে দাবি করতে পারে। আল্লাহ আমাদেরকে যেন এই দুইটাই গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
কোরআন কারীমের বহুল আলোচিত একটা সূরা, সূরা মাআরিজ। কি নাম বললাম?
মারিস।
এই মাআরিজ সূরা থেকে আমি কয়েকটা আয়াত পড়েছি বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে।
একটা কাকা কোন তামাক বিল্ডিং এর উপর থেকে।
কোরআনে কারীমের আয়াতকে আমি তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। জবান খুলে আগে একটু তেলাওয়াত করে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।